আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো নাই। এই যে দেখেন আমার পাটা এখনো জোড়া লাগে নাই, আবার প্লাস্টার করে দিল। আবার হসপিটালে গেছিলাম, প্লাস্টার করে দিছে। এখন আমি পা ফেলতেই পারি না, পা পুরা শক্ত হয়ে আছে। কোনো কাজ তো করতেই পারি না, রান্না বান্না কোনো কাজ করতে পারি না। তাই আমি বিছানায় বসে বসে আমি তরকারি কেটে দিচ্ছি, আমার হাজব্যান্ড রান্না করবে। কি করবে, পুরুষ মানুষ রান্না করতে পারে না, তাও রান্না করা লাগে। এখানে পটল কেটে নিচ্ছি, পটল ভাজি করবে। আর লাউ কেটে দিলাম, কাতলা মাছ দিয়ে লাউ রান্না করবে। তো আবার বাসার ছাদে কাজ চলতেছে, শব্দ হয়, যদি কেউ শব্দ পান তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখেন আমার দুইটা পাখি অসুস্থ, আমার সাথে সাথে চারটা পাখি, দুইটা পাখি মারা গেছে আর দুইটা পাখি এখন অসুস্থ আছে, ওরাও বাঁচবে না। এই যে আমার প্রিয় ফল সবেদা খেয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড সবেদা দেখলে আমার জন্য নিয়ে আসে, আমার অনেক ভালো লাগে সবেদা খেতে। সবেদাগুলো অনেক মিষ্টি ছিল। তো সব আপুরা আমার জন্য এই পর্যন্ত দোয়া করেছেন, বাকি দিন আমার জন্য দোয়া করবেন। আমি আর এক সপ্তাহ রাখলেই আমার প্লাস্টার, আমার পাটা ঠিক হয়ে যাবে। বলছে আর এক সপ্তাহ রাখলে ঠিক হয়ে যাবে, পুরোপুরি জোড়া লেগে যাবে। তো অনেক আপুরা আমার জন্য দোয়া করেছেন, সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, আমাকে সান্ত্বনা দিয়েছেন। সবার জন্য আমি দোয়া করি। যারা যারা অসুস্থ আছেন, হুমায়রা আপু, হামিদা আপু, বৃষ্টি আপু, সব আপুরা, কিছু কিছু আপুরা অসুস্থ আছেন, সবার জন্য দোয়া করি। যাদের কথা জানি আমি সবার জন্য দোয়া করি, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আর এই যে এখানে দেখেন তাজা টাটকা ক্ষেতের পুঁই শাক। আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন এই ভিডিওগুলো করেছিলাম, সেগুলো এখন দিচ্ছি। এখন তো আমি কোনো কিছুই করতে পারি না, তবে শুয়ে শুয়ে আমি আপুদের লাইভ দেখতে পারি। যে আপুরা লাইভে যান আমাকে নক দিবেন, আমি শুয়ে শুয়ে লাইভ লাইভে ওয়াচ টাইম দিয়ে আসবো আপনাদেরকে। আর আজকে আমিও লাইভে আসব, যদি কোনো আপুরা পারেন তাহলে চলে আসবেন, কারণ আমি ভিডিও দিতে পারি না, কিন্তু লাইভে যেতে সমস্যা নাই, দিন রাত চব্বিশ ঘন্টা শুয়ে থাকি। দেখেন ধানগুলো পেকে গেছে, কত সুন্দর পাকা পাকা ধান, আমাদের সবুজে সোনালি ধান। আমাদের বাংলাদেশের শস্য শ্যামল ভরা বাংলাদেশ, খুবই ভালো লাগে। এই ধানের চাল আমরা খেয়ে বেঁচে থাকি। ধানগুলো খুবই সুন্দর। গ্রামে গেলে আমার এগুলো দেখতে অনেক ভালো লাগে, তাই এগুলোর ভিডিও আমি করি, আমার পছন্দ লাগে। পুঁই শাক, ভেন্ডি, ধান অনেক কিছু দেখালাম আপুরা আপনাদেরকে। এই পর্যন্ত যারা আছেন তারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শেষ করে যাবেন। পাঁচ মিনিটের ভিডিও সব মিলিয়ে থাম্বনেল নিয়ে পাঁচ মিনিটের ভিডিও সবাই একটু দেখে দিবেন, কারণ আমার সব রিচ ওয়াচ টাইম সব কিছু কমে যাচ্ছে, ভিডিও দিতে পারতেছি না। শরীরটা খুবই অসুস্থ, ভালো লাগে না আমার, কোনো কিছু ভালো লাগে না। কথা বলতেও ভালো লাগে না আপুরা। যারা সুস্থ আছেন আল্লাহর কাছে হেদায়েত করি আরও সুস্থ থাকেন, দোয়া করি ভালো থাকেন। অসুস্থ হলে বোঝা যায় আল্লাহর কাছে সুস্থতা কত নিয়ামত, আল্লাহর নিয়ামত। এগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।